উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে ঘটনায় এদিন বাংলাদেশ থেকে ভারত এবং নেপালের মেডিকেল পড়তে যাওয়া প্রায় তিনশো কুড়ি জন ছাত্রছাত্রী হিলি সীমান্ত দিয়ে ভারতে ফিরে এলো বাংলাদেশ প্রশাসন পুলিশ নিরাপত্তা দিয়ে তাদের সীমান্ত পর্যন্ত পৌঁছে দেয় বাংলাদেশ থেকে ভারতে ফেরা ছাত্ররা জানায় বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হলেও তার আজ তারা পাননি তাদের বাসে করে পুলিশ নিরাপত্তার মাধ্যমে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দেওয়া হয় অপরদিকে বাংলাদেশে কারফিউ থাকার কারণে ইন্দো বাংলাদেশে আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ হয়ে পড়েছে সীমান্তে স্থলবন্দর দিয়ে ওয়েস্ট বেঙ্গল এক্সপোর্টের কোয়ার্ডিনেশন কমিটির রাজ্য সম্পাদক উজ্জ্বল সাহা জানান বাংলাদেশ ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় আমদানিকারকদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না পাশাপাশি এদিন থেকে আগামীকাল পর্যন্ত আমদানি রপ্তানি বন্ধ থাকবে বলে বাংলাদেশ সরকারের তরফ থেকে জানা গিয়েছে এর ফলে রপ্তানি করার জন্য কাঁচাবাল নষ্ট হয়ে যেতে পারে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে রপ্তানিকারকদের রপ্তানিকারকেরা আতঙ্কিত হয়ে সম্পূর্ণ বিষয়টি ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রকে অবহিত করেন বাংলাদেশে কোটা কোটা নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছে তার ফলস্বরূপ আমাদের ইন্দো বাংলাদেশ ট্রেডে আর ইফেক্ট হয়ে গেছে গতকালকে আমাদের মালদার মজিপুর দিয়ে যে সমস্ত গাড়িগুলো রপ্তানি হয়েছিল সেই গাড়িগুলো এখনও খালি করে আসেনি প্রায় দুশো গাড়ি দাঁড়িয়ে আছে আজকে এবং আগামীকাল বাংলাদেশ কাস্টম চুরি ঘোষণা করেছে গতকালকে হিলি দিয়ে এক্সপোর্ট হয়েছিল আজকে এখন অবধি হয়নি তবে কাঁচামালগুলো আজকে হিলি দিয়ে এক্সপোর্ট করার ব্যবস্থা করা হচ্ছে বাদ বাকি আমাদের চাংড়াবান্দা ফুলবাড়ি এবং গোজাডাঙ্গা পেট্রোপোল দিয়ে টোটালি এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে অনেক গাড়ি এখন আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশ কাস্টমস ডিরেকশনে গিয়ে তার সেই গাড়িগুলো পণ্য খালাসের জন্য অপেক্ষা করছে সব মিলিয়ে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে আমরা আতঙ্কিত আমাদের যে সমস্ত ট্রাক ড্রাইভার খালাসি যারা মাল নিয়ে গেছে কাস্টমস ডিরেকশনে আছে তারা অতঙ্কিত যদিও তারা এখন অবধি সুরক্ষিত আছে আমাদের কাছে খবর আছে আমরা বিষয়টা নিয়ে আমাদের ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশন ফিও তাদের সঙ্গে যোগাযোগ করছি সরকারি লেভেলে আলাপ আলোচনার মাধ্যমে এক্সপোর্টটা কী করে সচল রাখা যায় আমাদের ট্রাক ড্রাইভারগুলো যারা গেছে তারা কিভাবে ফিরে আসতে পারে এবং মালগুলো পণ্য খারাপ করতে পারে পচনশীল পণ্যগুলো কী করে এক্সপোর্ট করা যায় এ ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করছি এই মুহূর্তে বলতে গেলে আমাদের তো তিন দিন থেকে নেট অফ করে দিয়েছিল আগামী তিন দিন থেকে গত তিন দিন থেকে নেট অফ ছিল তার আগে প্রস্তুতি ছিল খুব ভয়াবহ অবস্থা মানে আপনার স্টুডেন্ট যে ছিল ওটা ফর্টি থ্রি স্টুডেন্ট ডেথ হয়েছিল বাই ফায়ারিং অফ পুলিশ অ্যান্ড আদার্স ছাত্রলীগ যেটা শেখ হাসিনা দলের তার মধ্যে আমরা যেখানে ছিলাম বগুড়াতে ওখানে অনেক ভাঙচুর হয়েছিল তো আমাদের যেখানে কলেজ ছিল ওই কলেজটা নিরাপত্তা ছিল বা যেটা বগুড়া সাতমাতা শহর ওখানে অনেক ভাঙচুর হয়েছিল প্লাস ওখানেই তিন চারটা হত্যা হয়েছিল এবং পুলিশ ফায়ারিং তিন দিন ধরে চলেছিল এখন আমরা পরিস্থিতি বলতে পারছি না কারণ আমরা কোনো তথ্য পাচ্ছি না যেহেতু নেট অফ আছে আমরা কলেজের মধ্যে বন্ধ ছিলাম হোস্টেলের মধ্যে আপনাদের মেডিকেলের ছাত্র ইয়াস মেডিকেল ছাত্র মানে ফিরে হ্যাঁ আমরা কলেজ থেকে এলাম আমাদের কলেজ কলেজ কর্তৃপক্ষ নিয়ে এলো প্লাস আমরা আমরা পুলিশের সাহায্যে এসেছি আমাদেরকে অনেক পুলিশ নিয়ে এসেছে এখানে আমরা অনেক নিরাপত্তার মাধ্যমে এসেছি আর কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক সাহায্য করেছে তো আমাদের কোনো অসুবিধা হয়নি আসতে খুব মানে এসেছি আমরা অলমোস্ট থ্রি হান্ড্রেড টু থ্রি হান্ড্রেড ফিফটি মানে তিনশো থেকে সাড়ে তিনশো জন এসেছি আমার মুর্শিদাবাদ বাড়ি আব্দুল জব্বার ইমামের রিপোর্ট বেঙ্গল মিরন নিউজ আপনার বিশুদ্ধ জলের সমাধান বেলি প্যাকেজ ড্রিঙ্কিং মিনারেল ওয়াটার বেলি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার বিভিন্ন সাইজে পাওয়া যায় কুড়ি লিটারের পাঁচ লিটারের দু লিটারের এক লিটারের পাঁচশো মিলিলিটার বা আড়াইশো মিলিলিটার সবই সুলভ মূল্যে সহজেই পেয়ে যাবেন আমাদের জল প্রাকৃতিক মিনারেল সমৃদ্ধ ও সম্পূর্ণ বিশুদ্ধ আমাদের ঠিকানা আরাপুর দীপাজানি মালদা ওয়েস্ট বেঙ্গল পিনকোড সাতশো বত্রিশ একশো তেতাল্লিশ ম্যানুফ্যাকচার আসমা ওয়াটার প্ল্যান্ট এল পি বিশদে জানতে কল করুন ডাবল নাইন থ্রি টু জিরো টু এইট ফোর জিরো টু এই নাম্বারে বিলি প্যাকেজ ড্রিঙ্কিং মিনারেল ওয়াটার বিশুদ্ধ স্বাস্থ্যকর আজই কিনুন